আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আর আজকে হলো আমার সেই খুশির দিন, তো আমার বরকে আনতে যাচ্ছি, তো গাড়ি চলে এলো। আমি যাচ্ছি, আমার ননদ, আমার খালার ছেলে আর আমার দাদি আর আমি তো যাচ্ছি। দেখো, মানে রাস্তার একটু কিছু ভিডিও করা হয়েছে, পুরো অনেক ভিডিও আমি করতে পারিনি, মানে এমনিতে আমার শরীর খারাপ ছিল, তার মধ্যে গাড়ি চেপে গেছি, তো আরও শরীর খারাপ করছিল। অল্প ভিডিও আমি করেছি, আর বেশিরভাগ ভিডিও আমার ভাগনা করে দিয়েছে, ও সামনে বসেছিল। তো দেখো, মানে হাফ রাস্তায় এসে গেছি, তো যেই যাচ্ছি প্রচণ্ড জ্যাম, আর এত পরিমাণে সেদিনকে গরম ছিল না, শরীর প্রচণ্ড খারাপ করছিল। আর কলকাতায় জ্যাম তো তোমরা জানোই। তো আমরা গাড়ি করে যেই যাচ্ছি যেই যাচ্ছি, মানে এত শরীর খারাপ হচ্ছিল কি বলবো। তো দেখো ভাগনা ভিডিওটা করছে এটা, তো ওকে একটু দেখতে পেলে তোমরা অবশ্যই কাঁচ দিয়ে। তো এখানটা অনেকটা ফাঁকা ছিল, তো স্পিডে যাচ্ছিল। তারপরে যখন কলকাতার পুরো কাছে চলে গেছে তখন এত পরিমাণে ভিড়। তো এটা গঙ্গা, তো দেখো মনে ব্রিজ দিয়ে যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে। এদিকে আছে মানে ট্রেন লাইনটা দেখতে অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছিল। তো আমরা চেপে যাচ্ছি আর কি, আর কিছুক্ষণের অপেক্ষা শখের পুরুষকে বাড়ি নিয়ে আসার জন্য, তাই না? হয়ে গেল আজকে মানে 4 দিন আসা, কিন্তু ভিডিওটা মানে একটু লেট হচ্ছে, হবে তো বটেই, তাই না? এসে আমাদের গোছানো আর করা। তো এয়ারপোর্টের মধ্যে চলে এলাম, তো ভেতরটা ঢুকছি, দেখো এটা সামনেটা কত সুন্দর। তো আমরা ডাইরেক্ট গাড়ি পার্কিংয়ে যাবো, ওখানে গাড়িটা রাখবো। আর আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি, আমরা ওখানে গেছি আর কিছুক্ষণের মধ্যে হয়ে গেছে, মানে ও তো 8টার মধ্যে নেমেছে। আর আমাদের ড্রাইভার আসতে লেট হয়েছিল, 6:30টায় বলেছিলাম, পুরো 7টা বাজিয়ে দিয়েছিল, তো একটু দেরি হয়েছিল। তো দেখো গাড়ি পার্কিং হচ্ছে আর কি, এখানে অনেকগুলো গাড়ি দাঁড় করানো আছে। তো গাড়ি আমরা মানে কোন দিকটা ফাঁকা আছে সেদিকটাই ঘুরে ঘুরে দেখছি। তো গাড়িটা রাখবার আমার ছেলের মজা দেখো, মুখটা পুরো একবারে শুকিয়ে আছে, ওর পাপাকে দেখে যা লাফাবে আনন্দ করে। তো একটু চারপাশটা ভিডিও করে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, আর আমার খুবই খুবই শরীর খারাপ করছিল, মানে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড শরীর খারাপ করছিল। তো ওখানে মানে যেমন শরীর খারাপ করছে তেমন আনন্দও হচ্ছে, কারণ নিজের স্বামী আসছে বলে কথা, তাই না? অনেকদিন পর দেখা হচ্ছে। তো আমরা 4 নম্বর গেট দিয়ে বেরোবো, তো এদিক ওদিক একটু ভিডিও করে ঘুরে তো ওই গেটটার ওদিকে যাচ্ছি। মানে আমি ভেবেছিলাম হয়তো যখন ও ভেতর থেকে বেরিয়ে আসবে সামনে গেট থেকে ভিডিওটা করবো, সেটা হলো মানে সামনে অনেক অনেক ভিড়, আমাদের আগে অনেক মানুষ দাঁড়িয়ে গেছিলো, তো তাদের পেছনগুলো আসছে, মাথা আসছে, তো ওকে দেখা যাবে না, ওই জন্য একটু ও যখন সাইড দিকে এলো বেরিয়ে তখন ভিডিওটা স্টার্টিং করলাম। আর এখানে দাদি আছে আর আমার খালার ছেলে ধরে আছে। তো ওই দেখো আমার স্বামী চলে এসেছে, কালো রঙের ড্রেস মানে জামা পরে টি শার্ট। আর আমার ছেলের আনন্দ দেখো, তো ছুটে যাবে। আর সামনে আর কি অনেক লোক চলে এসেছিলো, তো ওখানটা আমি একটু মুছে দিয়েছি। আর আমার ননদও ছিল, ওকে দেখাবো না বলে, মানে সবসময় ভিডিও সবাই আসতে চায় না, তাই না? দেখো চলে এলো, এন্ট্রি হয়ে গেল আমার স্বামীর। আর তোমাদের যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। এটা আমি আগে বললাম। তো আমার ছেলে দেখো কত আনন্দ, কত খুশি, তাই না? অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করো। Tata, bye.